ঢাকা বিশ্ববিদ্যালয়ের 2025-26 শিক্ষাবর্ষের চারুকলা ইউনিটের ভর্তি পরীক্ষা আজ অনুষ্ঠিত হয়েছে। ভর্তি পরীক্ষার প্রশ্নের সঠিক সমাধান তুলে ধরছি। একের সঠিক উত্তর বি, দুইয়ের সি, তিনের এ, চারের সি, পাঁচের সঠিক উত্তর এ, ছয়ের বি, সাতের বি, আটের ডি, নয়ের সি, দশের সি, 11-র ডি, 12-র সঠিক উত্তর হলো সি, 13-র সি, 14-র এ, 15-র বি, 16-র বি, 17-র বি, 18-র বি, 19-এর সঠিক উত্তর সি, 20-এর এ, 21-এর ডি, 22-এর বি, 23-এর ডি, 24-এর এ, 25-এর বি, 26-এর সঠিক উত্তর এ, 27-এর বি, 28-এর ডি, 29-এর ডি, 30-এর সি, 31-এর ডি, 32-এর ডি, 33-এর সি, 34-এর বি, 35-এর ডি, 36-এর বি, 37-এর বি, 38-এর এ, 39-এর ডি, 40-এর ডি। সো এই হচ্ছে তোমাদের সঠিক সমাধান। আশা করি তোমরা মিলিয়ে নিয়েছো কয়টা হয়েছে, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও। কাট অফ মার্কস কেমন হতে পারে। বিগত বছরগুলোতে এই যে চারুকলা ইউনিটটিতে কিন্তু অনেকটাই কম্পিটিশান হয়, তাই অবশ্যই তোমার ভালো মার্কস পেতে হবে ভর্তি পরীক্ষাতে। আর এবার যে প্রশ্ন হয়েছে খুবই সহজ প্রশ্ন হয়েছে বলা যায়। সো এবারে কিন্তু কাট অফ মার্কসটা বাড়বে।